আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাটের উপরে নকশা করা উলের সুতা দিয়ে একটা পাপোশ। তো এটি কিন্তু পাটের সালার উপরে এত সুন্দর নকশা করা হয়েছে। আমি হচ্ছে একটি কোর্সে ভর্তি হয়েছি যেখানে হচ্ছে হাতের কাজগুলো শেখানো হয়। তো আমি এই উদ্দেশ্যেই ভর্তি হয়েছিলাম যে আপনাদের সাথে কিছু সুন্দর সুন্দর নকশা শেয়ার করব এবং আমি যা যা শিখছি সেগুলো আপনাদের সাথেও শেয়ার করব। তো এখানে কিছু সুন্দর সুন্দর পাটের পাপোশ ছিল। এগুলো কিন্তু দেখলে বোঝাই যাচ্ছে না যে পাটের উপরে এই কাজগুলো করা হয়েছে। অনেক সুন্দর হয়েছে পাপোশগুলো। তো ম্যাম আমাদের আগের ব্যাচের যে আপুরা ছিল তাদের হাতের কিছু কাজ দেখাচ্ছিল যে আমরাও যেন এরকম সুন্দর করে কিছু পাপোশ তৈরি করে প্র্যাকটিক্যাল হিসেবে জমা দিতে পারি। তো এই কাজগুলো আমার খুবই ভালো লেগেছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যায় যে আপনারাও কোনো কিছু আইডিয়া পান কিনা এখান থেকে নকশা করার জন্য। <clears throat> এজন্যই মূলত ভিডিওটা করা। তো আশা করি আপনারা এখান থেকে নতুন নতুন কিছু পাপোশ তৈরি করার জন্য আইডিয়া পাবেন। তো আমার কাছে পাপোশগুলো খুবই ভালো লেগেছিল। এই যে এই পাপোশটাও হচ্ছে আমার পরিচিত একজন আপু করেছিল, খুবই ভালো লেগেছে এই পাপোশটাও। এর জন্য আমি ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করছি যে আপনাদের যদি ভালো লাগে এগুলো করতে পারেন।